এটাই তো তোমার মূল দোষ, তুমি নিজেকেই কন্ট্রোল করতে পারো না, তুমি আমাকে কিভাবে কন্ট্রোল করো?
প্রেমিকা ঠাপাই নে, বাপ ঠাপাই নে, আর তুই তো সাপুড়িয়ে রে, তোর তো ঠাপাবই না। জান, আমি তো সাপ হয়ে গেছি জান। বাবা, আমি এলাকার সবচেয়ে সৎ লোক বাবা, আমার প্রেমিকাটা যেভাবেই হোক আপনি এনে দেন বাবা।
আরে তুই তো মাল খোর রে।
এ যাই রে, কোন যাচ্ছিস? কাজ কাম নেই, খালি গরম ভাতের পুঙা মারতে লেগেছো নাকি?
আব্বা, তুমি কোনো চিন্তা মিন্তা করো না, আমি গরম ভাতের পুঙা মারতে যাচ্ছি না, আমি যাচ্ছি হইল লাগে লাখ লাখ টাকা ইনকাম করতে।
এই তুই খাইয়ে বেড়াস মাল, তুই লাখ টাকার হিসাব দেখাচ্ছিস, তুই টাকা পাচ্ছিস কনে? আর তোর দেশটা কিনা?
আব্বা দেখো আমি কি করি। জান, আমি চলে আইছি, তোমার আর কোনো টেনশন করার দরকার নেই।
সবই তো বুঝলাম, এসেছো, তা এখানে বসো। এটাই তো তোমার মূল দোষ, তুমি নিজেকেই কন্ট্রোল করতে পারো না, তুমি আমাকে কিভাবে কন্ট্রোল করো? আবার মাঝে মাঝে ওইটাও হয়।
এ কি হুয়া হুক্কা হুয়া।
জান, তুমি থাকো, আমার অফিসে একটু কাজ আছে, আমার ফোন দিয়ে তুমি 2 মিনিটের জায়গায় বসো, আমি 10 মিনিটের ভিতরে আসছি।
অফিসের কথা কে গেল, তো যাবে অফিসে, তা বাগান ওকে কি করতে গেল? বাগানে কি করছে?
আরে শালা, সেই সকালবেলা বেড়াইছি, সন্ধ্যা হয়ে গেল, কোনো কোনো একটা সাপ পেলাম না। বাড়ি যাওয়ার আগে এই জায়গায় একবার চেষ্টা করে দেখ, টাকা তো ভালোই দেখা যাচ্ছে, পারলেই মনে হয় এখন পাওয়া যাবে না। দেখি লাস্ট একটা চেষ্টা করে যদি কপালে পাইতে যাই। যা শালা, কোনো জায়গায় সাপ পাচ্ছি না। সাপের চিন্তা বাদ দি, আগে বুদ্ধির করে ধুমো দিয়ে নি, তারপরে আবার দেখ পানে। যাই এই জায়গায় বসে বুদ্ধির করে ধুমোটা দিয়ে নি।
আহা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না।
আরে শালার মাল খোর, তোকে জন্য তো কোনো জায়গায় বসে বুদ্ধির বেড়ে ধুমো দেবো তাও তো করার মতন নেই। যা শালা, থাকবোই না তোর আমি।
প্রেমিকা ঠাপাই নে, বাপ ঠাপাই নে, আর তুই তো সাপুড়িয়ে রে, তোর তো ঠাপাবই না। যা হয়ে যায় যাক, মাল আমার খাওয়াই লাগবে, কারোর কথা শুনবো না।
শালার মাল খরচ জন্য একটু বুদ্ধির বেড়ে ধুমো দেবো তাও করতে পারলাম না। যাক, বুদ্ধির বেড়ে ধুমো দিচ্ছি না, এটা শেষ চেষ্টা করে বাড়ি চলে যাই। কপালে থাকলেই হবে, না হলে না হবে।
लेकिन एक सेकंड।
শালা মাল খোর না, মাল খোর নাচছে কেন? তাহলে কি এই কি সেই শেষ নাগ নাকি? ইচ্ছাধারী নাগ মনে হচ্ছে, মাল তো মনে হচ্ছে পাইয়ে গেছে আজকে। দেখি বাজাই দেখি কি হয়।
জান, তুমি 2 মিনিটের কথা কয়ে হ্যাঁ 10 মিনিট কি কস? হ্যাঁ
জান, আমি তো সাপ হয়ে গেছি জান।
এত ফাইন জিনিস এতদিন কোনে ছিল, শালা আমার ভাগ্যে তো জোটে না, শুধু মাল খরচের ভাগ্যে কি সব জোটে?
আমি রাজি। আজকে তো এই মাল খরবাত তোলা, তুমি আর আমি ঘর সংসার করি গা।
চলো।
বাবা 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 বাবা।
এই থাম রে বৎস, বাবা আমি না, বাবা এই মহাসমুদ্রের তলদেশে তপস্যা করছে, এখনই বেরোবে, তুই থাম।
তাহলে আমি কোন বাবার কাছে আসলাম? বাবা সমুদ্রের তলদেশেও থাকতে পারে। ও, তাহলে আমার কাজটা আজকে হবে নে, ভালো জায়গায় আইছি আমি।
বাবা আমাকে বাঁচান বাবা, আমার প্রেমিকা বিনা কারণে আমার সাইডে চলে গেছে বাবা, আপনি আমার বাঁচান, আপনি ছাড়া আমার কেউ বাঁচাতে পারবে না বাবা, আপনি একমাত্র লোক আমার বাঁচানো বাবা।
এই বাবা হইলো অন্তর্জামী, বাবা সব বোঝে, তোর কিছু বলা লাগবে না নে, বাবা সব বুঝে গিয়েছে।
বাবা আমি এলাকার সবচেয়ে সৎ লোক বাবা, আমার প্রেমিকাটা যেভাবেই হোক আপনি এনে দেন বাবা।
আরে তুই তো মালখোর রে, তুই সৎ দাবি করিস কি করে? তুই তো ফুল মালখোর।
আমি মালখোর বাবা কেমন যাই, বাবা যে লিগালে অন্তর্জামী।
এই তুই থাম, তোর প্রেমিকা আমি এনে দিচ্ছি, ধৈর্য ধর।
বাবা ওকে পানির তলদেশ থেকে মাল খাইয়ে আসলো নাকি? বাবা এরা আম করছে কে?
পিছন ঘুরে দেখ চলে এসেছে। আরে কি জিনিস এ? কি কি রে, এত সুন্দর সুন্দরী রূপবতী মালখোরের সাথে কি করে যায়? ও তো আজকে তো আমার রে, আমার তো এমনি ভালো লেগে গেছে।
বাবা সুন্দরী আছে, সিস্টেম সিস্টেম করে বশীকরণ নাই, ওই ই করেন, ওই বশ করে নেন, বশ করে আপনি নেন।
এই বৎস, আমি তোর মালের বুঝ করে দিচ্ছি, তুই তারপর নিয়ে চলে যা।
ওয়াও বাবা কি সুন্দর মন্ত্র কইয়েছে, বাবা কি সুন্দর মন্ত্র কইয়েছে, আমার তো সেই ভালো লেগেছে বাবা, আমার তো সেই ভালো লেগেছে মন্ত্র শুনে।
2 hours later.
2 ঘন্টা হয়ে গেল বাবা এখনো আসলো না। ভাই বাবা কোন জায়গায় গেল, এত সময় লাগছে, 2 ঘন্টা হয়ে গেল।
শালার বাবা তো পাট খেতে গিয়েছে, এখন এর তো যে কোনো একটা বুঝ দিয়ে মাল সাইটে পড়তে হবে মনে হচ্ছে, বুঝ দিয়ে দি। বৎস দাঁড়াও, বাবা ওই গিয়েছে, আমি একটু দেখে আসি, তুমি এই 1 ঘন্টা দাঁড়াও, 1 ঘন্টা বসে, আমি এখনই চলে আসছি। হ্যাঁ
তো আপনারা যেটা ভাবছেন আসলে সেইটাই, এই বাবা আর কখনোই এখানে ফিরে আসবে না। তো সমাজে এইরকম প্রতারক vondo baba প্রতিনিয়ত এই রকমভাবে মানুষকে ঠকিয়ে যাচ্ছে। তো এইসব বাবাদের থেকে আপনারা সবাই নিজেদেরকে এড়িয়ে রাখবেন এবং সকলে সাবধানে থাকবেন। ধন্যবাদ।